ভূমিদস্যু রিপন ও তার সন্ত্রাসী বাহিনীর তাণ্ডবে বসতভিটে ও ফসলি জমি হারিয়ে দিশেহারা হয়ে পড়েছে ক্ষতিগ্রস্তরা। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার কাইতলা উত্তর ইউনিয়ন এমনই একটি এলাকা যেখানে রিপনের জবরদখল ও দুঃশাসনে নিঃস্ব হয়ে পড়েছে বহু পরিবার। মাথা গোঁজার আশ্রয়স্থল ও ফসলি জমি হারিয়ে মানবেতর জীবনযাপন করছে এসব পরিবার। প্রশাসনের সহায়তা চেয়েও পাচ্ছে না প্রতিকার। এছাড়াও মিথ্যা মামলা ও সন্ত্রাসী হামলায় চরম ভোগান্তিতে পড়েছেন তারা। ভুক্তভোগীদের একজন সোহেল মিয়া, পেশায় দিনমজুর। ছয় সন্তান ও স্ত্রী নিয়ে পাঁচ শতক পৈতৃক ভিটাই ছিল শেষ সম্বল। সেই জমিতেও চোখ পড়ে ভূমিদস্যু রিপন মিয়ার। জমি দিতে রাজি না হওয়ায় ছেলের বিরুদ্ধে চুরির অপরাধ দিয়ে তাকে নব্বই হাজার টাকা জরিমানা করে রিপনের আদালত। এত টাকা পরিশোধ করতে না পেরে ভয়ে কুমিল্লার শ্বশুর বাড়িতে আশ্রয় নেয় সোহেল দম্পতি। এর কয়েক মাস পর সোহেলের বাবা ও ভাইদের সহায়তায় নব্বই হাজার টাকা পরিশোধ করলেও বসত ভিটে দখল নেয় রিপন মিয়া।
বাচ্চা দুইটা হাইতো কইছেন স্কুলে যাইব, তখন আমি বাজারে গেছি, গানারের বাজারে বসে গড় দুয়ারটি ভাঙ্গাইছি, ভাঙ্গাইয়া দশ শতক জায়গা বেচে সাথে সাথে নব্বই হাজার জরিমানা। এই গড়ের কেউ পাইলাম না, কুস্তো পাইলাম না।
এরূপ অন্যায়ের প্রতিকার চেয়ে নবীনগর থানা পুলিশকে অবহিত করেন সোহেল মিয়া। বাসায় ফিরে আসার আগেই মিথ্যা মামলা দেখিয়ে উল্টো সোহেলকেই পুলিশ ধরে নিয়ে যায়। পনেরো দিন পর জেল হতে মুক্তি পেয়ে তার সাথে হওয়া অন্যায়ের কথা সাংবাদিকদের বলায় বাজার হতে ফেরার পথে সন্ত্রাসী রিপন বাহিনীর হামলার শিকার হন তিনি। তার দুটি পা ভেঙে দেওয়া ও মাথায় গুরুতর জখম হয়। দিনমজুর সোহেলে ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম, ফলে অর্থের অভাবে পায়নি পর্যাপ্ত চিকিৎসা। দীর্ঘ নয় মাস বিছানায় ছটফট করছে সোহেল। মাথার ক্ষত সেরে গেলেও তার পা দুটি এখনও ঠিক হয়নি।
বলতেছে হ্যাঁ দমে মাইরালা, হুম আর একটা বলতেছে এই রিপন কইছে হ্যাঁ একবারে দমে মাইরালা। এই আয়।
এরূপ অন্যায়ের পরও রিপন বাহিনীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসন। সোহেলের স্ত্রী মামলা করতে গেলে রিপনকে আসামি করায় মামলা নেয়নি তখনকার ওসি মাহবুব। সোহেল আজও বিছানায় কাতরাচ্ছে। সন্তানের ভবিষ্যৎ আর নিজের করুণ পরিণতির কথা ভেবে অঝরে কান্না করছেন তিনি। দোষটা কি ছিল তার? ন্যায় বিচার চাওয়া নাকি নিয়তি? এসব ভাবনা সোহেলকে আরও হতাশায় ফেলছে। সোহেলের মতো আরও কয়েকশো পরিবারের চিত্র যেন আরও দুর্বিষহ। এক অত্যাচারী শাসক ও তার সন্ত্রাসী বাহিনী যেন পুরো ছয়টি গ্রাম অশান্ত করে তুলেছে। পর্যায়ক্রমে তাদের করুণ চিত্র তুলে ধরবে Newscope.
একজনের জমি কিনে জমি কিনে সে এখানের মধ্যে গাতা করে ফেলা, গাতা করে ফেলে আরেকজনকে বই দেয়া, বেচলে বেচো, না বেচলে তুমি বিমান আসো। আমার জমি এইভাবে, আমাদের জমিগুলো একজনে বেচে একজনে এভাবে জোর করে টাকা পয়সা দিয়ে কম দিয়া মানুষের বই চুরে।